Good morning friends, wonder woman Babli আজকে আবার একটি নতুন ব্লগ নিয়ে চলে এসেছি আপনাদের কাছে, দুখানা রেসিপি নিয়ে নতুন নতুন। তাহলে দেখতে থাকুন আজকে ফার্স্টে আমার কি দেখতেই পাচ্ছেন বন্ধুরা, কড়াইটি আমি বসিয়ে দিয়েছি। এবার আমি এর মধ্যে সামান্য একটু হলুদ গুঁড়ো, নুন দেব, পটলগুলো দেব। পটলগুলো দেখতেই পাচ্ছেন আমি এরকম করে কুটেছি, দেখুন একটা পটলকে চার ফাঁক করেছি যাতে ভেতরে নুন মশলাটা ঢোকে। এদিকেও দেখতে পাচ্ছেন কড়াই বসিয়ে দিয়েছি। এদিকের কড়াইতে আমি এই যে মুগ ডালটা দিয়ে দেবো। এটা বেশি ভাজবেন না, হালকা হালকা ভাজবেন। এবার এদিকে দেখুন পটলটা ভাজা হচ্ছে, দেখতেই পাচ্ছেন মুগ ডালটা প্রায় ভাজা হয়ে এসছে, একটা মিষ্টি গন্ধ বেরিয়ে এসছে। ডালটাকে ভালো করে ধুয়ে নেব। পাচ্ছেন মুগ ডালগুলোকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি ভাজার পর। এটা শুকনো কড়াইতে আপনারা ভাজতে পারেন, আমার যেহেতু অল্প একটু কড়াইতে তেল ছিল বলে আমি আর সেটাকে ধুইনি, কারণ ওর মধ্যে ভেজে দিয়েছি। আপনারা শুকনো কড়াইতে ভাজবেন, ভেজে ভালো করে ধুয়ে নেবেন। এবার এদিকে দেখতে পাচ্ছেন কড়াইটা গরম হয়ে গেছে, আর এদিকে দেখতে পাচ্ছেন পটলটা ভাজা হচ্ছে। আমি অল্প একটু তেল দেব, শুকনো লঙ্কা ফোড়ন দেব। এই রেসিপিটা আছে dahi kanji, এটা উড়িষ্যার ফেমাস ডিশ dahi kanji. আপনারা করে খেয়ে দেখবেন। অনেকে দেখবেন প্লেন দই নুন দিয়ে খেতে চায় না বা চিনি দিয়ে খেতে চায় না, ভালো লাগে না অনেকে। তা আপনারা এরকমভাবে তড়কা দিয়ে খেলে দেখবেন আপনাদের খুব ভালো লাগবে খেতে। এর মধ্যে আমি সর্ষে ফোড়ন দিয়ে দিলাম। আমি কতগুলো আবার মেথি দিয়েছি এর মধ্যে, সর্ষে আর মেথি দেবেন আপনারা। কারি পাতা দেবো। এবার আমি রসুন ফোড়ন দেবো। রসুনটা হালকা হালকা ব্রাউন কালার হবে ততক্ষণ আমি ভাজতে থাকবো। এই যে দেখতে পাচ্ছেন আপনি 1 কাপ দই আছে এর মধ্যে। এবার দেখতে পাচ্ছেন আমি এর মধ্যে নুন দেব, এই যে হলুদ দেব, একটু লঙ্কার গুঁড়ো দেব, আর একটু চালের গুঁড়ি দেব। 2 চামচের মতো চালের গুঁড়ি দিয়ে দেবেন আপনারা।
দেখতেই পাচ্ছেন এই যে ফাটিয়ে নিলাম ভালো করে চালের গুঁড়ি আর দই দিয়ে নুন হলুদ আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে ফাটিয়ে দিয়ে এই যে তড়কাটা হয়ে গেছে। এবার মধ্যে দিয়ে দিলাম। এটা যতক্ষণ না যে আমি রাইস পাউডারটা দিলাম বা চালের গুঁড়োটা দিলাম সেটা একটু আপনি সেদ্ধ হতে দেবেন। 4-5 মিনিট সেদ্ধ হবে একদম মিউট ফ্লেমে। গ্যাসটাকে একদম কমিয়ে দেবেন আপনারা, ততক্ষণ সেদ্ধ হয়ে যাবে। এবার এদিকে দেখতে পাচ্ছেন Mugeswari Patol, এই রেসিপিটার নাম হচ্ছে Mugeswari Patol বা পটল মুগেশ্বরীও বলতে পারেন। তো দেখতেই পাচ্ছেন পটলটা আমার প্রায় ভাজা হয়ে এসছে। এবার আমি এটাকে নামিয়ে নেব। এবার দেখতেই পাচ্ছেন তেলটা আমার গরম হয়ে এসছে। এর মধ্যে আমি দেব গোটা জিরে, দুটো লঙ্কা, গোটা গরম মশলা, তার মধ্যে আছে দারুচিনি, লবঙ্গ আর এলাচ। এটা যেই ভাজা ভাজা হয়ে আসবে, এবার এর মধ্যে আমি একটু দেবো আদা বাটা, এবার দেবো আমি জিরে গুঁড়ো, এবার দেবো আমি লঙ্কা গুঁড়ো। যদি আপনারা বলেন যে হাতে করে কেন দিচ্ছেন, আমি এক হাতে ক্যামেরা ধরেছি আর এক হাতে মশলা দিচ্ছি, তার মানে বুঝতেই পারছেন একার দ্বারা সেটা দুটো হাতে ছাড়া তো আমি চামচ দিয়ে পারবো না, তো তার জন্য আমি হাতে করে দিচ্ছি। আর এই যে পটলটা ভেজে করে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিলাম এর মধ্যে। এবার যে মুগ ডালটা দিয়েছিলাম সেই মুগ ডালটা দিয়ে দেবো। এইদিকে দেখতে পাচ্ছেন দাহি কাঞ্জির এখনও ফোটেনি, এইদিকে দেখতে পাচ্ছেন ফুট ধরেছে। এবার আর এর মধ্যে আমি আরেকটা জিনিস দেব, সেটা হচ্ছে গোবিন্দভোগ চালটাকে আমি একটু শিলের মধ্যে বেটে নিয়েছিলাম, 2 চামচ গোবিন্দভোগ। এর মধ্যে আমি একটুখানি চিনি দেব, কেন আমরা তো আবার টক খেতে পারি না, তাই চিনি দেব। আপনারা চাইলে স্কিপ করতে পারেন। এবার আমি এটাকে ঢাকা দিয়ে দেবো।
গ্যাসটাকে একটু মিউট করে নেব যাতে মুগ ডালটা সেদ্ধ হয়। আর এদিকে দেখুন আমার dahi kanji ফুটে এসছে, দেখতেই পাচ্ছেন। এটা গরম ভাতের সাথে আপনারা খাবেন। যারা শুধু দই খেতে নুন দিয়ে ভালো লাগে না, তারা এইরকম প্রকৃতির আপনারা একটা ফোড়ন দিয়ে যদি করতে পারেন তাহলে ভীষণ একটা স্বাদিষ্ট জিনিস লাগে, মানে খুব ভালো লাগে খেতে। দেখতে পাচ্ছেন চালের গুঁড়ি যেটা আমি দিয়েছিলাম সেটা দেখছেন একটু ঘন ঘন হয়ে এসছে। চালের গুঁড়িটা যতক্ষণ সেদ্ধ হবে ততক্ষণ এটাকে ফোটাতে হবে। একটু ঘন হয়ে আসলে আপনারা এটাকে নামিয়ে দেবেন। নামানোর সময় আর একটু কারি পাতা দেবো, কেন তখন আমি ফোড়নের সময় দিয়েছিলাম। কাঁচা কারি পাতাটা ওপরে দিলে কি আর একটু সেন্ট ভালো হয়, তার জন্য আমি উপরে একটু কাঁচা কারি পাতা দিলাম। দেখতেই পাচ্ছেন ঘন হয়ে এসছে। এটা আপনারা রুটি দিয়েও খেতে পারেন, খুব ভালো লাগবে খেতে। আর এইদিকে দেখুন, দেখতেই পাচ্ছেন। আপনারা চাইলে প্রথমে মুগ ডালটাকে একটা সিটি দিয়ে পরে আপনার ভাজা পটলটাকে দিতে পারেন, তাতেও কিন্তু হবে। আমার যেহেতু একটু তাড়া আছে বলে আমি একসাথে দিয়ে দিয়েছি। মুগ ডালটাকে কি বলুন তো, একদম ফুল সেদ্ধ করবেন না, যাতে একটুখানি মুগটা যাতে একটুখানি সেদ্ধ হলে, মানে আমার যেমন এটা সেদ্ধ হয়নি, যাতে চিপলে দেখবেন সেদ্ধ হয়ে গেছে, সেরকমভাবে আপনারা সেদ্ধ করবেন। দেখুন হয়ে এসেছে, দেখুন, দেখেছেন কত সুন্দর। তাহলে আমার অলমোস্ট এটা ডান হয়ে গেছে। আমি এবার বন্ধ করে দিলাম। এবার ডালটা যতক্ষণ হচ্ছে 15 মিনিট বসিয়ে রাখবেন, ডালটা যতক্ষণ না সেদ্ধ হচ্ছে। তারপর এর উপরে আরেকটা কি জিনিস দেবো সেটা আমি পরে বলছি। এর মধ্যে একটু কাজু কিশমিশ দিয়ে দিলাম। এটা হতে থাক, তারপর আরেকটা জিনিস দেবো, দেখাবো। দেখুন dahi kanji কত সুন্দর দেখতে লাগছে, দেখেছেন? খেতেও তার থেকে অসাধারণ বেশি লাগবে। চিনি দিচ্ছি, এটা হচ্ছে দুধ, আমুল দুধ গুলে রেখেছিলাম, এটা একটু দিয়ে দিলাম।
এটা পুরোপুরি মাখামাখি হয়ে যাবে একদম, যতক্ষণ না ডালটা সেদ্ধ হচ্ছে। এবার আমি একটু ঘি দিয়ে দিলাম। তাহলে দেখা হচ্ছে লাঞ্চের সময়। তো বন্ধুরা, আমি দুপুরে লাঞ্চ নিয়ে চলে এসেছি। প্রথমত হচ্ছে আজকে আমি কিছু রান্না করতে পারিনি, কেন আমার কম্পিউটারটা একটু ডিস্টার্ব ছিল, তাই ওর বাবাকে দিয়ে আমি পাঠিয়েছিলাম দোকানে। তা কম্পিউটার চলে গেলে, ফোন চলে গেলে বুঝতেই পারছেন তাহলে আমি কি করে করব, অন্যান্য রান্না সেরকম দেখাতে পারিনি। তা রান্নার মধ্যে আমি করেছি alu chokha, আর হচ্ছে আলুর চিপস, আমের চাটনি ফ্রিজে ছিল, আর এটা হচ্ছে দই কাঞ্জি, আর এটা দেখছেন এটা হচ্ছে দেরাদুন রাইস। এটার নাম হচ্ছে Mugeswari Patol. তাহলে বুঝতে পারছেন। এবার আমি খেয়ে আপনাদের, যেহেতু মুগ ডাল দিয়ে করেছি পটল দিয়ে, তাই জন্য মুগেশ্বরী দিয়েছি। মুগ পটল তো দেখতে শুনতে ভালো লাগবে না, তাই জন্য Mugeswari Patol বলেছি। আর Mugeswari Patol দিয়ে আমি দেরাদুন রাইসটা খাবো, আর এই দই কাঞ্জি দিয়ে আমি এই সেদ্ধ চালের ভাতটা খাবো। দেখতেই পাচ্ছেন দেরাদুন রাইসের চালটা। তাহলে আমি প্রথমে দেরাদুন রাইসের চালের ভাতটা নিয়ে খাবো। খাসির মাংস মানুষের কাছে পছন্দ কর, খাসির মাংসকে সরিয়ে দেবেন, এটা দিয়ে এতটা সুন্দর খেতে লাগছে। রাইসের সাথে ভীষণ পরিমাণে ভালো যাবে। আর এমনি আপনারা এমনিও সেদ্ধ চালের ভাত দিয়েও খেতে পারেন, খারাপ লাগবে না। কিন্তু যথেষ্ট সুন্দর ঘিয়ের স্মেল, গরম মশলার স্মেল, দুধের একটা মানে জিনিস দেওয়া আছে, দুধের একটা মিষ্টতা, তারপরে হচ্ছে যে আপনার আদার একটা সেন্ট। আমি আবার এর মধ্যে কাজু কিশমিশও দিয়েছি। নুনটা আপনাদেরকে দিতে বলতে ভুলে গেছি। এর মধ্যে আমি পটল ভাজাতে নুন দিয়েছিলাম, ডালেতে না আমি চিনি দিয়েছি, নুন দিতে আপনাকে আপনাদের দেখাইনি, তাহলে আপনারা দিয়ে দেবেন নুন। 200 গ্রাম পটল নিলে 100 গ্রাম মুগের ডাল। যদি পারেন শুকনো কড়াইতে ভেজে একটা সিটি দিয়ে দিতে পারেন, তাতেও কোনো অসুবিধা নেই। পটলটা মশলা দিয়ে যেমন কষালাম কষিয়ে নিলাম, কষিয়ে নিলেন আপনারা, আর ওই যেটা সিটি মারলেন সেটা দিয়ে দিলেন আপনি, ওর উপরে দুধ দিয়ে দিলেন, ঘি দিয়ে দিলেন, দারুণ লাগে খেতে। আপনারা বুঝতেই পারছেন আমি বারে বারে নিচ্ছি, মানে অসাধারণ টেস্ট হয়েছে। যারা দেখবেন অনেকে উপোস করেন, লক্ষ্মী পুজো, সরস্বতী পুজো, লোকনাথ বাবার পুজো, এই তো সামনে একটা লোকনাথ বাবার পুজো আসছে, বাবার জন্য ভোগ হিসেবেও করতে পারেন, বাবাও খুশি হয়ে যাবে, দুর্ধর্ষ। এটার মধ্যে কোনো পেঁয়াজ রসুনের কোনো কিছুই নেই, তাই ঠাকুরকে ভোগ হিসেবে আপনারা দুর্গা মায়ের ইয়েতে, লক্ষ্মী মা, গণেশ ঠাকুর, লোকনাথ বাবা সবাইকে চাপাতে পারবেন, দুর্ধর্ষ খেতে, ঠাকুরও খুশি হয়ে যাবে।
তা আমি এই Mugeswari Patol দিয়ে তো খেয়ে ফেললাম দেরাদুন রাইসটা। এরপরে আমি কাঞ্জি দিয়ে, ওড়িশার একটা ফেমাস ডিশ কাঞ্জি দিয়ে আমি সেদ্ধ চালের ভাতটা খাবো। তারপরে আমি চিপস alu chokha দিয়ে ভাতটা যেটুকু সেটা সম্পূর্ণ করে দেবো। তা যাই হোক, এবার আমি এটা দেখুন, থিকনেসটা দেখুন কত সুন্দর থিক হয়েছে, দেখুন সুন্দর দেখতে। অনেকে তো দেখবেন ভাতের সাথে বসা মানে সাউথ ইন্ডিয়ান হোক আর বেঙ্গলি হোক, এখন কিন্তু দইটা কিন্তু পাতে থাকবেই। তা অনেকে দেখবেন সাদা দই খেতে, টক দই খেতে ভালোবাসেন না, তা তারা কিন্তু এরকম ডিশ করতেই পারেন। চিনি দেবেন না, চিনিটাকে স্কিপ করবেন, কিন্তু খেতে দুর্ধর্ষ দুর্ধর্ষ, তা বলে দেবো। তা দইটার মধ্যে তো বুঝতেই পারছেন, দইটা খাওয়া মানে স্কিন গ্লো করবে আর বিপি কন্ট্রোল করবে, আর ঠান্ডা অবশ্যই আপনারা জানেন। তাই দইটা তো আর আপনার যে চেহারাটা যে ফ্যাট, ওটাকেও কমানোর সাহায্য করবে। কোনো কিছু অসুবিধেই নেই, আপনারা তো প্লেন দই খাচ্ছেন, জাস্ট আপনারা একটু তড়কা দিয়ে দেবেন, ভীষণ সুন্দর খেতে লাগে। আপনারা কখনো করে খেয়ে দেখবেন। আর ওড়িশার ডিশদেরকে, ওড়িশার লোকেদের বলছি, ଆପଣମାନଙ୍କର କାଞ୍ଜି ମୁଁ କରିକି ଖାଉଛି, ଟେଷ୍ଟ କଲି, ମୋତେ ବହୁତ ଭଲ ଲାଗିଲା। ଆଉ ଆପଣମାନଙ୍କର ଆହୁରି ମୁଁ ଡିଶ୍ ଦେଖେଇବି, ଆପଣମାନେ ବି ମୋର ଡିଶ୍ଟା ଦେଖିକି ଓଡ଼ିଶା ଦେଶରେ ଦେଖେଇବେ। ତାହେଲେ ମୁଁ ଖାଇବା শুরু করছি। দারুণ সেন্ট। আপনারা দেখবেন এমনি টক দই দেখবেন খেতে ইচ্ছে করে না রায়তা ছাড়া, এটা রায়তাকে ফেল করে দেবে। এবার alu chokha দিয়ে খাবো, কাঁচা লঙ্কা দিয়ে পেঁয়াজ দিয়ে মেখেছি, খেয়ে দেখাচ্ছি আপনাদেরকে। আর বাঙালিদের তো জানেন, মানে বাঙালি মানেই আলু, বুঝতেই পারছেন। এই যে আলু চিপসও রাখা আছে, চিপস দিয়ে চাটনি, পাঁপড় দিয়ে খাই, আমি চিপস দিয়ে খাচ্ছি। তাহলে বুঝতেই পারছেন কেন এটা খাচ্ছি। প্রথমত হচ্ছে মুগের ডাল, তার মধ্যে দুধ, ঘি, মানে বুঝতে পারছেন, তার মধ্যে আবার দই, আরে বাবা তার জমবে কেমন। তাই জন্য ভাবছি এটাকে খেয়ে হজম করি, আপনারাও এটা খেয়ে হজম করবেন। তাহলে খাবেন না, এটাতে প্রচুর পরিমাণে সুগার থাকে। আমি একটু খেতে ভালোবাসি, তাই জন্য তো গোলু গালু। আমি চাই না আপনারাও আমার মতন গোলু গালু হন। ভালো লাগছে খেতে। তাহলে আজকের মতো এখানেই রাখছি, তার তো বেশি ডিশ নেই। কালকে আবার নতুন ভিডিওর সাথে দেখা হচ্ছে, নতুন একটি রেসিপির সাথে দেখা হচ্ছে, আর কিচ্ছু একটু ছোট্ট টোটকা দেখাবো। তাহলে আজকের মতো রাখছি, বাই বাই।